হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো শম্পাই সোমনাথের ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজ আমরা কোথায় চলে এসেছি? গঙ্গার ধারে। গঙ্গার ধারে এসেছি, আজকে দেখতে এসেছি ছট পুজো। তো অনেকে সবাই এসেছে পুজো করতে, আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো এখানে সাইডে মিউজিকও চলছিল, আর আমি খুব লজ্জাও পাচ্ছিলাম ভিডিও করতে। তো যাক গিয়ে ফাইনালি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো ভাবলাম যখন দেখতে এসেছি চলো তোমাদের সাথেও শেয়ার করি। আর এই ছট পূজাতে সব থেকে বেশি খেতে ভালো লাগে ওই যে ওরা যেটা সন্দেশটা বানায়, ওই ঠেকুয়াটা। তো ওই ঠেকুয়াটা আমার এতটাই প্রিয়, ভালো লাগে, সেই আশায় গিয়েছিলাম যে ঠেকুয়া খাবো আর প্রসাদ নেব। তো সেই আশায় জল ফিরে গেল। মানে সবাই পুজো করতে ব্যস্ত আর অনেকে ছবি তুলতে ব্যস্ত। তো সবাই মিলে গিয়েছিলাম, দুই যা গেছিলো, আর জায়ের একজনের ভাই গেছিলো, আর একজনের ছেলে গেছিলো, আর একজনেরও ছেলে গেছিলো, মানে আমার ছেলে। তো এই সবাই মিলে গিয়েছিলাম হচ্ছে ছট পুজো দেখতে। আর দেখো কি সুন্দর লাগছে না, এরা কি সুন্দর করে পুজো করছে। আর এই হচ্ছে আমার বড় যা, কাকাতুও যা হচ্ছে, মানে কাকার মানে খুড়তুতো কাকার বৌমা এটা। আর সেই কারণে আমার নিজের যা আমার সাথে সেরকম একটা বেরোয় না। তো যাই হোক, এই হচ্ছে আমরা সবাই মিলে মজা করছি আর সবাই মিলে দেখছি। আর এই যে আমার একটা, এই একটা যা, এটাও একটা বড় যা, এটাও খুড়তুতো জেঠতুতোর হচ্ছে বৌমা। তো যাই হোক, আর এই হচ্ছে গঙ্গার ধারটা, আর কি সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এই দেখো আমার ছেলে, আর এই পাশে রয়েছে সবাই, আর সবাই পুজো করছে, দেখে ভালো লাগছে। চলো তোমরা দেখতে থাকো, আর বেশি বক বক করবো না। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো আমি সেজেছিলাম একদম সিম্পল। আর এই হচ্ছে আমার ছেলে, দেখো জিভ বের করে ফেললো এত বড় একটা, আর বলছে ওর বেশ আনন্দ লাগছে, ও কোনোদিনও দেখেনি। আর আমরা বহুদিন আগে একবার দেখেছিলাম বাবার বাড়ির ওদিকে, আমরাও গিয়েছিলাম যখন, অনেক ছোট তখন আমার ছেলে। আর এই দেখো আমাদের গঙ্গার ধার দিয়ে চলে যাচ্ছে জাহাজ। আমরা প্রায়ই দেখি আমাদের ঘরটিকে। এখন বর্তমানে নতুন ঘরে যখন আমরা শিফট হয়েছি তারপর থেকে আমরা দেখতে পাই না গঙ্গার ধার, মানে ওই জাহাজ যাওয়া অনেকটাই কমে গেছে জাহাজ যাওয়া। আর শুধুমাত্র শুক্রবার করে বহুত বড় বড় জাহাজ যায় আর কি। আর এখানে অনেকে ডন্ডি কাটছে, অনেকে প্রণাম করছে, যারা মানে আর কি ডন্ডি কাটছে তাদের পা ধরে মানে প্রণাম করছে আর কি। তো আমাদের খুব সুন্দর লাগলো এই জায়গাটা। আর আমি জানো তো ওই গঙ্গার ধারে ওই পারেও একবার গিয়েছিলাম, তো যদি আবার কোনো দিন যাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কত বড় বড় কলার কাঁদি, দেখে আমার বেশ ভালো লাগছিল, খুব আনন্দ হচ্ছিলো। আর আমার ছেলের বেশ মজা হচ্ছিলো। বাবু খালি বাবু বলছে ভিডিও করছো মা, ভিডিও করো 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 করো, সেরকম একটা ব্যাপার। তো চলো সবাই মিলে এনজয় করছি। আর তোমাদের পুজো বলে কথা, যারা যারা এই ছট পুজো, অনেকের নিয়ম আছে, আমার খুব ইচ্ছে হয় এই ছট পুজো করার ইচ্ছে হয়, কিন্তু না, এটা করা অনেক নিয়ম আছে নাকি করা যাবে না। এই দেখো একজন এখন ডন্ডি কাটবে।
সেই দেখো, এই দেখো ডন্ডি কাটার সময় সবাই প্রণাম করছে, তো আমিও ভেবেছিলাম যে প্রণাম করব, তো যাই হোক আর করা হলো না আর কি।
কি নিয়েছিস দেখি? বেলুন। দেখো কত বড় একটা বেলুন কিনে নিয়েছে। আর এখানে ডেকোরেশনটা কি সুন্দর করেছে দেখো, দারুণ হয়েছে। আমি প্রথমবার ছট পূজাতে এলাম এখানে, প্রতি বছরে হয় কিন্তু এখানে আসি না। তো চলো দেখতে থাকো। এই ভেঙে যাবে ওটা, এই ফেটে যাবে, ভেঙে যাবে বলছি, ফেটে যাবে দুম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সরস্বতী ঘাট, এখানে ডন্ডি কাটছে এই যে।
আমরা এই পাশে আবার চলে এলাম। এই পাশেটা বেশ ভালো লাগছিল। এই পাশেও এটা হচ্ছে এই যে বিল্ডিংটা দেখলে একটু গা ঘেঁষে এলাম। এর পাশে রয়েছে শ্মশান, তো আমরা শ্মশানের ভিতরে ঢুকিনি, শ্মশানের বাইরে থেকে কেন এই পাশেও ছিল হচ্ছিল। তো এটা হচ্ছে সবাই মিলে ছট পূজা করছে, আর ছট পূজাটা দেখার মতনই ভালোই লাগে। তো ভাবলাম আর কি, তো এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, দাঁড়িয়ে থাকার পর এবার বাড়ি চলে যাব। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই বলে ছাটি মাই কি জয়, ছাটি মাই কি জয়। তো আমিও ছাটি মাইয়ের জয় বলে দিলাম। তো আশা করি সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। তো টাটা, ভালো থাকো। আর আজকের মতন এই ভিডিওটা এই অবধি রাখলাম। জানি না আবার কবে ভিডিও বানাতে পারবো কি বানাতে পারবো না, আমি এই করছি। আর টাটা।